যাদের মুখস্থ আছে সোনালী আয়াতটি ঠোঁট মিলিয়ে বলুন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ইসলাম ছাড়া অন্য কোন ধর্মকে গ্রহণ করতে চাই, যে ইসলামকে বাদ দিয়ে অন্য কোন ধর্মকে যে গ্রহণ করতে চায়, ওই ধর্ম ওই গ্রহণীয়তা তার কাছেই হতে পারে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণীয় নয়। ঠিক কি না? গ্রহণযোগ্য নয়। প্রিয় ভাইরা, আজকাল বলে আমরা শরিয়া আইন মানি না। ইমান আছে? ইমান থাকবে না। এই দিন, এই ইসলাম আল্লাহ কর্তৃক অবতীর্ণ হয়েছে, ঠিক কিনা বলেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবীগণ, যত রাসূলগণ পৃথিবীর জমিনে পদার্পণ করেছেন, সমস্ত নবী, সমস্ত রাসূলদের উপরে দায়িত্ব ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? সমস্ত নবী রাসূলদের এটি প্রথম কাজ, এরপরে অন্য দাওয়াতি কাজ ছিল।